গুড মর্নিং সবাইকে। আজকে যে ভিডিওটা বানাচ্ছি সেটা খুব রিলেটেড কালসর্প দোষের সঙ্গে। 2-3 দিন আগে একজনের জন্মছক বানালাম, তো তার জন্মছকে দেখলাম যে তার কোনো কালসর্প দোষ নেই, যেটা আছে সেটা অমৃত যোগ। তো কোনো এক তাকে জ্যোতিষী বলেছিল যে তার নাকি কালসর্প দোষ রয়েছে। আর গতকালকে এক দিদি ছেলের জন্মছক বানালাম, তো সেই দিদির ছেলেকেও নাকি কোনো এক সুনামধন্য জ্যোতিষী বলেছে যে তার ছেলেরও কালসর্প দোষ রয়েছে। তো বিষয় হচ্ছে যে কালসর্প দোষ কোনটা সেটা আমি আগের ভিডিওতে বলেছি, যে কালসর্প দোষ নয় কোনটা, আংশিক কালসর্প দোষ বা কাল অমৃত যোগ যেটাকে, সেটাকেও অনেকে কালসর্প দোষ বলে তাদের কাছে অনেক টাকা চাই। যে দিদিটার কথা বললাম তার কাছ থেকে তো 70-80 হাজার টাকা নাকি চেয়েছিল কালকে রাত্রে যার সঙ্গে কথা বললাম। তো যাই হোক, এটা শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদের জানার জন্য। ফালতু কাউকে কোনো টাকা দিয়ে নিজের অনেক কষ্টে অর্জন করা টাকা নষ্ট করবেন না। যে গ্রহের প্রতিকার প্রয়োজনই নেই, যে দোষের প্রতিকার প্রয়োজনই নেই, যে দোষটাই আপনার নেই, তার জন্য কেন টাকা খরচা করতে যাবেন আপনি? আমি তাদের দুটি জন্মছক দেখাচ্ছি উদাহরণস্বরূপ। আপনারা নিজের জন্মছক বা নিজের পরিবারের যারা রয়েছে তাদের জন্মছক এই ছকের সাথে রিলেটেড করতে পারেন। এই ধরনের যদি হয় তাহলে তারা কখনোই কালসর্পদোষ নয়, হয়তো অমৃত যোগ হতে পারে, অথবা আংশিক কালসর্প দোষ বলে যারা ভয় দেখায় সেটা কালসর্প দোষই নয়। জাস্ট মিলিয়ে নিন। আমি দুটো জন্মছক আপনাদেরকে দেখাচ্ছি।
এখন যে জন্মছকটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এটা হচ্ছে ধনু লগ্নের বৃশ্চিক রাশি জন্মছক। তো এক্ষেত্রে আপনারা দেখবেন যে রাহু এবং কেতুর মাঝখানে সমস্ত গ্রহের অবস্থান রয়েছে। এই জন্মছকটা আসলে আমি পেয়েছিলাম 4-5 দিন আগে। তো সেই জাতককে কোনো অল্পবিদ্যা ভয়ঙ্করী জ্যোতিষী বলেছিলেন যে তার নাকি কালসর্প দোষ রয়েছে। আসলে এটা আদতে ভুল। আপনাদের প্রথমেই বলেছিলাম, আপনারা যখন কাউন্ট করবেন হাউস, তখন আপনারা লগ্ন লেখা, এল লেখা ঘরটা থেকে বাম দিক থেকে ডান দিকে কাউন্ট করবেন, অর্থাৎ ঘড়ির কাঁটা যে দিক থেকে ঘোরে তার উল্টো দিক থেকে আপনারা হাউস ক্যালকুলেট করবেন। তো আপনারা যদি দেখেন এক্ষেত্রে বাম দিক থেকে ডান দিকে যদি আমি ঘুরি, সেক্ষেত্রে রাহু থেকে কেতুর, অর্থাৎ ফোর্থ হাউস থেকে টেন্থ হাউসের মধ্যে কোনো গ্রহেরই অবস্থান নেই। অথচ যদি আপনি দেখেন টেন্থ হাউস থেকে ফোর্থ হাউস, তার মধ্যে সমস্ত গ্রহের অবস্থান।
তো 10th house থেকে 4th হাউসের মধ্যে যদি কোনো এই ধরনের যে ছকগুলো থাকবে, অর্থাৎ রাহু থেকে কেতুর মাঝখানে না থেকে কেতু থেকে রাহুর মাঝখানে থাকবে, তো সেক্ষেত্রে আপনারা জানবেন সেটা কালসর্প দোষ নয়, সেটা অমৃত যোগ। তো সেই জাতকের মধ্যে কোনো রকম ইমোশনাল অ্যাটাচমেন্টে রাহু এবং কেতুর বা ইমোশনাল যদি ডিপ্রেশন বলেন, সেখানে রাহু এবং কেতুর কোনো রকম প্রভাব থাকবে না।
এই যে জন্মছকটা দেখছেন, এটা আমি জাস্ট কালকে প্রেডিকশন দিলাম এক দিদির ছেলের জন্য, ফিজ নিয়ে দিয়েছি যদিও। তো এই জন্মছকটার যদি আপনি রাশি দেখেন, এই জন্মছকের রাশি হচ্ছে কন্যা রাশি এবং লগ্ন হচ্ছে মেষ লগ্নের। তো আমরা যথারীতি আমি যেমন আগেই বলেছিলাম আপনাদেরকে যে যখন আপনারা ক্যালকুলেট করবেন তখন লগ্ন বা এর লেখা ঘরটা থেকে বাম দিক থেকে ডান দিকে কাউন্ট করবেন আপনারা। অর্থাৎ রাহু যেখানেই থাকুক না কেন, রাহু থেকে আপনাকে বাম দিক থেকে ডান দিকে কাউন্ট করতে হবে আপনাদেরকে। তো আপনারা এক্ষেত্রে দেখবেন যে রাহু রয়েছে এখানে মীন রাশিতে 12th হাউসে। তো আপনারা যথারীতি বাম দিক থেকে ডান দিকে কাউন্ট করুন, দেখুন যে কেতু কোথায় রয়েছে। কেতু এখানে রয়েছে কন্যা রাশিতে। তো ম্যাক্সিমাম গ্রহই দেখুন এর মাঝখানে রয়েছে, সূর্য রয়েছে, বুধ রয়েছে, শুক্র রয়েছে, মঙ্গল রয়েছে, শনি রয়েছে, কেতু মুন একসাথে 6th হাউসে আছে জুতি বেঁধে। এর বাইরে রয়েছে জুপিটার। তো এই দিদিটাকে কোনো এক স্বনামধন্য অ্যাস্ট্রোলজার বলেছিল যে এই দিদিটা ছেলের নাকি কালসর্প দোষ রয়েছে, আংশিক কালসর্প। আংশিক কালসর্প দোষ বলে আপনার কোনো শব্দই হয় না। তো এটা কোনো দোষও নয়, যেহেতু একটা গ্রহ যদি এই বলয়ের বাইরে থেকে বেরোয়, অর্থাৎ রাহুটাকে যদি আপনি সাপের মুখ ধরেন, কেতুটাকে যদি সাপের লেজ ধরেন, এর বাইরে যদি একটা গ্রহের অবস্থান করে তাহলে সেটা কালসর্প দোষ থাকে না, কালসর্প দোষের খণ্ডন হয়ে যায়। তো এক্ষেত্রে জুপিটারই রয়েছে এবং জুপিটার কি গ্রহদের গুরু। তো এই দিদি কোনো রকম ছেলের কোনো কালসর্প দোষ নেই। আমি কালকে রাত্রে আশ্বস্ত করলাম, আপনাদেরকে আশ্বস্ত করছি যে কোনো রকম ভুলভাল জ্যোতিষীদের কাছে প্রেডিকশন নিয়ে পাথর বা কোনো প্রতিকার করার আগে আরও দুটো তিনটে জ্যোতিষীর সাথে আলোচনা করুন। মা হিসাবে ছেলের প্রতি বা ফ্যামিলি হিসাবে, ফ্যামিলির মেম্বার হিসেবে যে কোনো ফ্যামিলি মেম্বারের প্রতি আবেগ থাকবে, তো এটাই স্বাভাবিক। কিন্তু আপনাদের আবেগকে কাজে লাগিয়ে অন্য কেউ যেন ঠকবাজরা নিজেদের স্বার্থ চরিতার্থ না করতে পারে, এই দিক থেকে আপনারা সর্বদা সচেতন থাকুন। আমার ভিডিওটা আপনাদের শুধুমাত্র শিক্ষণের জন্য, আপনাদের সুবিধার্থে, তাই আপনাদের মতন যাতে কাউকে না ঠকতে হয় বা সাধারণ মানুষকে যাতে না ঠকতে হয় কোনো ঠকবাজদের কাছ থেকে, সেই কারণের জন্য এই ভিডিওটা যতটা পারবেন শেয়ার করুন। প্রথম যে তিনজন শেয়ার করবে তাদের ফ্রিতে আমি প্রেডিকশন করে দেবো এবং রিমেডি পার্টির জন্য তাদেরকে আমি হেল্প করব। ধন্যবাদ, ভালো থাকবেন।